আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এসেছি মেহেরপুরের পৌর কলেজ মাঠে। দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলের হাট। তো এটা প্রতি শনিবার থেকে শুরু হয়, সকাল থেকেই চলে হাটটি। দেখতে পাচ্ছেন এসএফ একটি রয়েছে, Suzuki Gixxer SF. বাইকটি ফুল ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন যে কালারগুলো। মেহেরপুরের number, digital number plate, smart কার্ডও রয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন যে দশ হাজার নয়শো সাতাশ কিলো রানিং রয়েছে। মোটামুটি একেবারেই নিউ কন্ডিশনে রয়েছে বাইকটি, দেখতেই পাচ্ছেন। আমি একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে টায়ার রিমগুলো সবগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, বাইকের দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ চল্লিশ, কিন্তু আমাদের জন্য দুই লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত উনি রাজি হয়েছেন, হয়তো বা আরও কিছু কমতে পারে।